মশাবাহিত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় তিনজনের মৃত্যু হয়েছে, যা চলতি বছর মৃত্যুর সংখ্যা নিয়ে গেছে চারশো পঁচাশি জনে। একই সময়ে নতুন করে তিনশো চুয়ান্ন জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে দুই হাজার তেইশ সালে ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়া রোগীর সংখ্যা দাঁড়িয়েছে নব্বই হাজার সাতশো চুরানব্বই জন। এদিকে স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার উনত্রিশ নভেম্বর প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, মারা যাওয়া তিনজনই ঢাকা সিটি কর্পোরেশনের এলাকার বাসিন্দা। আক্রান্তদের মধ্যে ঢাকার দুই সিটি কর্পোরেশন থেকে একশো ছিয়াত্তর জন আর ঢাকার বাহিরে বিভাগীয় হাসপাতালগুলিতে চট্টগ্রামে আটত্রিশ জন, খুলনায় পঁচিশ জন, রাজশাহীতে একচল্লিশ জন সহ অন্যান্য বিভাগও উল্লেখযোগ্য রোগী ভর্তি হয়েছেন। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত বছরের পরিসংখ্যান অনুযায়ী দেখা যায়, দুই হাজার তেইশ সালের জুন মাস থেকে ডেঙ্গু পরিস্থিতি খুব ভয়াবহ রূপ নেয়। দুই হাজার বাইশ সালে ডেঙ্গু আক্রান্ত হন বাষট্টি হাজার তিনশো বিরাশি জন, আর এদিকে মৃত্যু হয়েছিল দুইশো একাশি জনে এবং দুই হাজার উনিশ সালে আক্রান্ত হয়েছিল এক লাখ এক হাজার তিনশো চুয়ান্ন জন। চলতি বছরের ডেঙ্গু পরিস্থিতি অতীতের তুলনায় বেশ উদ্বেগজনক। স্বাস্থ্য বিশেষজ্ঞরাও মশা নিয়ন্ত্রণ এবং সচেতনতা বৃদ্ধির উপর বেশ গুরুত্ব আরোপ করেছেন। সবাইকে সচেতন থাকার নির্দেশও দিয়েছেন। Desk report, world fusion.